রঙে রঙে রঙিন হব, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। কদিন আগেই তাহসানের সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এমনটি গাইছিলেন হালের জনপ্রিয় অভিনেত্রী থেকে গায়িকা বনে যাওয়া তাসনিয়া ফারিন। এমন গান গাওয়া এই অভিনেত্রীর সবশেষ ফেসবুক পোস্ট দেখে ভক্তদের মনে পড়ে যাবে ৬ বছর আগে সম্পর্ক বদলে গেল একটি পলকে গানটির কথা। শুধু তাসনিয়া ফারিনই নয়, মেহজাবিন চৌধুরিও হেঁটেছেন একই পথে। সময়টা ২০২২ ফুটবল বিশ্বকাপের। দুজনেই সমর্থন করেছিলেন ব্রাজিলকে। তবে একটি বিশ্বকাপ ভেঙে দিয়েছে তাদের মনের আশা। বছর ঘুরতেই পাল্টে ফেলেছেন সমর্থিত দলটা। দুজনেই এখন বিশ্বকাপের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সমর্থক। সাম্প্রতিক সময়ে সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিলের।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
বিশ্বকাপে ভরাডুবির পর থেকে এখনো পর্যন্ত দলটা আছে পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে। একটা জয়ের আশায় ম্যাচের পর ম্যাচ অপেক্ষা করতে হয় ব্রাজিলের সমর্থকদের। ঠিক সেজন্যই মুখ ফিরিয়ে নিয়েছেন ব্রাজিলের থেকে। তাসনিয়া ফারিন ও মেহজাবিন চৌধুরিও সেই দলেই নাম লিখিয়েছেন। ব্রাজিল বাদ দিয়ে করছেন আর্জেন্টিনার সমর্থন। সম্প্রতি তাসনিয়া ফারিন তার ফেসবুক ওয়ালে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে মেহজাবিন চৌধুরী ও তাসনিয়া ফারিনকে আর্জেন্টিনার জার্সি পরে বেশ হাসি খুশি অবস্থায় দেখা গেছে। তাসনিয়া ফারিনের সেই পোস্টে আবার মেসিকে নিয়ে ক্যাপশন, কট্টর মেসিও আর্জেন্টাইন সমর্থক না হলে কি এমনভাবে লেখা যায়, never early for Messi. Mehzabin চৌধুরিও তার ফেসবুক ওয়ালে আর্জেন্টিনাকে নিয়ে পোস্ট করেছেন। অথচ এই দুজন অভিনেত্রী গত বিশ্বকাপেও সমর্থন করেছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে। সেই বিশ্বকাপে ব্রাজিলের হতশ্রী পারফরমেন্স যে কোনো ভক্তের হৃদয় ভাঙার জন্য যথেষ্ট। জিতলে সমর্থন আর হারলে ছুড়ে ফেলা, এমনটা হয় অনেক ক্ষেত্রেই, সেটা যে কোনো খেলাই হতে পারে। আর তাই তো এক বিশ্বকাপেই দুই অভিনেত্রীর এভাবে দল বদলে ফেলা ভালোভাবে নেয়নি সাধারণ সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের দুজনের অতীত বর্তমান ছবি নিয়ে হচ্ছে নানান রকম আলোচনা সমালোচনা। অবশ্য ব্রাজিল থেকে আর্জেন্টিনায় আসার জন্য অনেক ভক্তই দুজনকে জানিয়েছেন অভিনন্দন। রেজাউল করিম, Kalbela.